খুব সহজে তৈরি করে নিতে পারেন ঝামেলা মুক্ত এই চিকেন কুরমা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। গরম তেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো দিয়ে দেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এলে এতে 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে সবগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে পেঁয়াজ রসুন দিয়ে দেবেন। আধা চামচ আদা বাটা দেব। মশলাগুলোকে অনবরত নাড়ব যাতে মুড়ে না লেগে যায়। এই পর্যায়ে মশলা মজে গেলে এতে 4-5টা এলাচ ও একটা স্টার দিয়ে সাথে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এখন 1 চা চামচ পরিমাণ মাংসর মশলা এবং 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এখন 4 চামচে আধা চামচ চিনি অ্যাড করব। চিনি অ্যাড করার ফলে মিষ্টি একটা টেস্ট হবে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা রোস্টগুলোকে এক এক করে দিয়ে দেব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে রোস্ট ভেঙে যেতে পারে। এই পর্যায়ে একটা পাত্রে গুঁড়ো দুধ গুলে নেব। কুরমাতে দুধ ব্যবহারের ফলে কালার এবং স্বাদ দুটোই সুন্দর হয়। রোস্টগুলোকে 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে রোস্টের এক সাইড হয়ে এলে আমি অন্য সাইড করে দেব, যাতে সমান পরিমাণে দু সাইড কুক হতে পারে। আগে থেকে গুলে রাখা দুধগুলো দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন কুরমাতে বলক চলে এসেছে। দেখতে দেখতে খুব সহজেই আমাদের চিকেন কুরমা রেডি হয়ে গেল। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।